নমস্কার, আমি মনিকা, আপনারা দেখছেন Monidiya Vlogs সেরা একটা নতুন পর্ব। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে তো বিশ্বকর্মা পুজো, তো সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো যাদের পুজো হয় তারা নিশ্চয়ই খুব ভালো করে পুজো আর্চা করবেন। আমাদের তো আগে যখন আমার দেওরের ফার্নিচারের দোকান ছিল তখন তো বড় করে পুজো হতো, কিন্তু এখন আর হয় না। কেননা বিশ্বকর্মা পুজোর দিন আমার শ্বশুরমশাই চার বছর আগে উনি মারা গেছিলেন, যার জন্য এখন আর পুজো হয় না। তো যাই হোক, তো আজকে যেহেতু সবাই বাড়িতে, তাই জন্য আজকে টিফিনে করে নিচ্ছি, ওই যে করবো হচ্ছে চাউমিন। এই যে তো সবাই বাড়িতে আছে, চাউমিন আজকে টিফিন হবে। আর এরপর সারাদিন আজকের প্রোগ্রাম বলতে আজকে আমাদের একটু বেরোনোরও প্রোগ্রাম আছে। পুজোর শপিং আমরা সেই অর্থে এখনও করিনি, তো দেখি আজকে টুকটাক যদি কেনা কাটা করতে বেরোনো যায়, কেননা এখন তো আস্তে আস্তে করতেই হবে। আর এবছর আমাদের বাড়িতে একদম ডিসেম্বর মাস পর্যন্ত অনেক অনুষ্ঠান, অনেক কিছু রয়েছে উৎসব। তো এই সামনের সপ্তাহেই আছে আমার দেওরের মেয়ের যার বিয়ে, ওরই জন্মদিন, তারপরে আছে গিনির জন্মদিন, তো পরের পর তারপরেই পুজো, গিনির জন্মদিনই পঞ্চমীর দিন, আর দ্বিতীয়ার দিন পড়েছে আমার দেওরের মেয়ের জন্মদিন। তো এরপরে সব অনুষ্ঠান আছে প্রতিদিনকারই, যা যা হবে আপনাদের সামনে তো তুলে ধরবই সেই অনুষ্ঠানগুলো। আর আজকেও একটু বেরোবো, তো এদিকে তো বৃষ্টি বৃষ্টি সকাল থেকেই হচ্ছে, এখন একটু আবার শুকনো হয়ে গেছে। তো যাই হোক, দেখা যাক কতদূর কী হয়, তো সাথে থাকবেন। আর আশা করি পর্বটা এখন পুজোর সময় ভালোই হবে, তো সাথে থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো সাথে থাকুন। এই যে টিফিনটাও করে নিই, চাউটাও হয়ে গেছে, ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়েছি, তো করে নিই। এই যে vinegar, soya sauce, chilli sauce সবই রেডি করে নিয়েছি। তো সবাই চাউ করতে জানে, এটা দেখানোর মতন কিছু ব্যাপার নেই। তো সাথে থাকুন আর অনেক অনেক সাপোর্ট করুন। এই গাড়িটাই মালা পরাবে, আর একটা ওর পাপারটা নিয়ে গেছে। দেখি তো কোথায় যাচ্ছে ওরা গাড়ি নিয়ে। আরে এই যে আমাদের পুটুটা, পুটুটা, এই যে ওর পাপার গাড়ি, ওর গাড়ি, ওই যে আমাদের বড় গাড়িটা চার চাকা, সব এগুলোতে মালা পরাচ্ছে। ওই যে দিয়া সামনে, এই যে দিয়া এখানে মালা পরাচ্ছে। আর এই যে আমাদের দুটো বাইক দাঁড় করিয়েছে।
আমরাও আবার একটু বেরোবো একবারে, আজকে যেহেতু সবাই বাড়িতে, ওর পাপাও বাড়িতে। এই দেখুন আবার হাওয়া ছেড়েছে, এতক্ষণ প্রচুর বৃষ্টি হলো, পুরো ভেজা একদম। আবার এই যে মেঘলা হয়ে গেল, রোদ উঠেছিল, এতক্ষণ বৃষ্টি হলো, আবার মেঘ করে এসছে। ওই যে এই দেখ মার পাপা, এই দেখ মার পাপা, এই যে দেখ মা পাপা, মা এই যে মা মালা লাগাচ্ছে, এই যে মালা লাগাচ্ছে। সব গাড়ি ধোয়াও হয়েছে। এই যে দুজনে মালা লাগিয়ে চলেই আসছে, এই যে মার পাপা চলেই আসছে, যাবি কোলেই যাবি। এই যে এবার বাইকে লাগাচ্ছে, এই দেখ দাদাই বাইকে লাগিয়ে দিচ্ছে মালা, লাগিয়ে দিচ্ছে মালা, লাগিয়ে দিচ্ছে। এবার এই যে বাবানের বাইকটাতে লাগিয়ে দিচ্ছে। আবার কত রোদ উঠে গেল, এই মেঘ করছে, এই যে আবার মেঘ করে আসছে। এই যে কি হচ্ছে, বৃষ্টি রোদ মেঘ, রোদ মেঘ রোদ, লুকোচুরি। আর মামার ঘুমু পেয়েছে, আমার সোনার ঘুমু এসেছে। এই আবার মেঘ করে এলো, এই রোদ উঠছে, এই মেঘ করছে। এই যে আমাদের রাধিকা কাজ করছে। হ্যাঁ আমার মাথায় ঢেলে দাও জলটা।
তুমি কি যেতে চাও?
কি বলেছে?
এই গরমে যাবি আর?
ওর তো ঘুমও চলে এসছে,
না না, মন্দিরে যাবো।
নিয়ে যা একটু। তিনজন এখন যাবে মন্দিরে পুজো দিতে।
মামা এই যে, এই যে
এই দেখ দেখ শোনা শোনা, এই দেখ এই দেখ, ওই দেখ
মামাই মামাই করে মাই মামাই গেছে কাদের নাই সেখানে মামাই।
বাবা নাকি গাড়িটা নিয়ে যাচ্ছে। এই যে ও দিয়া হেঁটে চলে গেল মন্দিরে, তারপরে বাইক দুটো নিয়ে যাবে।
কি রোদ।
মামাই, মামাই তুই মামাই।
আমার সোনাটা রে ঘুরু যাচ্ছি রে। আচ্ছা আচ্ছা, এরকম করে খেলা। আচ্ছা আচ্ছা,
এই যে জোরে বৃষ্টিটা হচ্ছে, এটা দিয়ে বোঝা যাবে ভিতরে যদি আজকে আবার জল ঢোকে তাহলে
রাস্তায় তো জল জমে গেল।
সাংঘাতিক জোরে কিন্তু বৃষ্টি।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চাই। গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চাই।
আর বেশি কিছু আশা করো না, আর বেশি ভালোবাসা করো না।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়। আজকে বলবে কালকে দেখা, কালকে বলবে পরশু একা, পরশু বলবে ভুলে গেছি যা।
সবে যখন গেছো বুঝে, একটা নিজের জবাব খুঁজে, যেও না বাবা আর তো পারি না।
এই দেখো আজ বিকেলের গায়ে সোনা লেগে আছে মেঘেদের আনাগোনা, তুমি কেন কিছু দেখেও দেখছো না?
আর বেশি কিছু আশা করো না।
कहाँ से चले कहाँ के लिए ये खबर नहीं थी, मगर कोई भी गिरा जहाँ जा मिला वहीं तुम मिलोगे, कि हम तक तुम्हारी दुआ आ रही।
ना जा रही।
হ্যাঁ গো, গোল্ডেন কালার।
পঞ্চাশ গ্রাম বললেন, তাও তো জল कोई लॉस बताने में भी डर लग रहा है।
इतने लॉसेस तो खुद टैक्स फाइल क्यों नहीं करता?
ইরে,
এক জায়গায় দাঁড়িয়েই গাড়ির সব তেল শেষ হয়ে গেল।
তো বন্ধ করে দাও।
এ ঢেউ পুরো, ওই দেখ
কোন দিক দিয়ে যাবে? হুম, কোন দিক দিয়ে যাবে?
জল থই থই করছে,
যা ভাবলাম বৃষ্টি পড়ছে তাড়াতাড়ি চলে যেতে পারবো, রাস্তা ফাঁকা থাকবে, সেই ডানলপে সেই বৃষ্টি।
জল থই থই অবস্থা তো।
বৃষ্টিটা থামেনি, ডানলপে তো ভিড়ই হয়, জ্যামই হয়। ডানলপে এত জ্যাম হয় কেন? ডানলপ, চিড়িয়া মোড়, শ্যামবাজার, মানিকতলা, এইসব মোড় একদম দাঁড়াবেই।
ওরে
কেন এত এই যে মোড়গুলোতে জ্যাম হয়? দিয়ে মনে হয় কোন দিক দিয়ে? চিড়িয়া মোড় থেকে?
রাস্তা কাজ হচ্ছে বা কিছু হচ্ছে সব জায়গায় রাস্তা বন্ধ, এর জন্যই এখানে জ্যাম।
পুজোয় ব্যানারে ব্যানারে ভর্তি,
কালকের জন্য ওখানে জ্যাম হয়েছিল। লোড টেস্টিং, ওখানে লোড টেস্ট হচ্ছে,
চারিদিকে পুজোর সময় ব্যানার দেখ কত। হ্যাঁ
রোড টেস্ট করা হচ্ছে।
তা আমরা যদি না যাই তাহলে লোড টেস্ট করবে কি?
তো রাস্তায় বৃষ্টি, জল কাদা দেখলেন কিরকম সমুদ্রের মতন ঢেউ হচ্ছে, এত জল কাদা, এত বৃষ্টি হয়েছে। আর কার কোথায় আজকের দিনে বৃষ্টি হয়েছে? আমাদের এখানে তো আজকে ভালোই বৃষ্টি হয়েছে, মানে সকালের দিকে রোদও ছিল, বৃষ্টিও ছিল, মেঘলাও ছিল, সব রকমই ছিল। তো যাই হোক, আজকের দিনটা বেশ ভালোভাবেই কাটলো। তো সবাইকে বিশ্বকর্মা পুজোর আবার অনেক অনেক শুভেচ্ছা। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে শুভরাত্রি। কেন দেখুন সাড়ে নটা বেজে গেছে, তো পাশে থেকে সাপোর্ট করবেন। তো আজকের মতন এখানেই পর্বটা শেষ করব।